ভাপা পুলি পিঠা তো অনেক খেয়েছেন, এবার নতুন ধরনের এই ভাপা পুলি পিঠাটি তৈরি করে নিন। যে একবার খাবে সে বারবার আপনার কাছে রিকোয়েস্ট করবে, খেতে এতটাই মজার আর তৈরি করা খুবই সহজ। আশা করব আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি করে নিব ভিতরে পোরটা। এর জন্য আমি এখানে গুড়, খেজুরের গুড় আর নিয়েছি তিল। আমি এই দুইটাকে ব্লেন্ড করে আমি মিশিয়ে নিয়েছি আর আধা ভাঙ্গা করে নিয়েছি আমি এরকমই তিলটাকে। সাথে দিয়ে দিচ্ছি এক বাটি নারিকেল। আমি নারিকেলটাকেও এরকম কুড়ি করে নিয়েছি, মানে পিস পিস করে কেটে তারপর এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন চুলাটা ধরিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি পুরটা রান্না করে নিব। গলে আর নারিকেল থেকে যে পানিটা বেরিয়েছে এটা দিয়ে আমি রান্না করে নিয়েছি। আমার পুরটা এখন রেডি হয়ে গিয়েছে। এখন তৈরি করে নিব পিঠার ডো। পিঠার ডো তৈরি করার জন্য আমি এখানে আতপ চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এখানে চালের গুঁড়ি নিয়েছি 3 কাপ পরিমাণ, উঁচু করে আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন আমি হালকা করে প্রথমে এই চালের গুঁড়িকে একটু ভেজে নিব। চুলার আঁচটা একেবারে লোতে রেখে ভেজে নিতে হবে। এখন চালের গুঁড়িটা ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব পানি। অবশ্যই এখানে ফুটন্ত পানি দিয়ে দিবেন, ঠান্ডা পানি দিবেন না। তো পানি দিয়ে করলে ডোটা অনেক বেশি সুন্দর হয়, সফট হয়। পানি দিয়ে দিয়েছি 3.5 কাপ, লবণ 1 চা চামচ। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে খুব ভালো করে আমি ডোটা তৈরি করে নিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এটা কতটা সুন্দর হয়েছে এটা আপনি দেখলে কিভাবে বুঝবেন? দেখবেন একবারে সাদা সাদা না, একটু অন্যরকম কালার হয়ে গিয়েছে আর হাতে লেগে যাচ্ছে না। যখন দেখবেন যে হাতে লেগে যাচ্ছে না তখন চুলা থেকে নামিয়ে নেবেন। একটা ডিশের মধ্যে রেখে গরম, হালকা কুসুম গরম থাকা অবস্থায় ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন আমি এখান থেকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নিয়ে একটা ভাগ সরিয়ে নিয়েছি, আরেকটা ভাগের মধ্যে আমি অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন সাদা ভাবটা না দেখা যায়। আমার এটা খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। পিঠা তৈরি করার জন্য আমি এখানে যে ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি, যে কয়টা আমি পিঠা তৈরি করব সে কয়টা আমি ভাগ করে নিব। পিঠা তৈরি করার জন্য সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা লেচি নিয়ে আমি পিঠা তৈরি করে নিব। একটা লেচি নিয়ে একটু গুল গুল করে নিয়ে নিচ্ছি। এরপরে মাঝ বরাবর একটু গর্ত করে নিচ্ছি, একটু পাতিলের মতো করে নিতে হবে। এরপরে যে আমি পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি মাঝ বরাবর। এটাকে মাঝ বরাবর দিয়ে আমি মুখটাকে খুব ভালো করে আটকিয়ে নিচ্ছি। এরপরে আবারও এটাকে গুল করে নিতে হবে। আমি গুল করে নিয়েছি। এটাকে এখন আমি একটু লম্বা করে এভাবে শেপ দিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করে শেপ দিয়ে এরপরে একটু চ্যাপটা করে আমি এভাবে দিয়ে দিচ্ছি। এরপরে আমি ছুরির সাহায্যে এটাকে একটা ডিজাইন দিয়ে নিচ্ছি, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এভাবে করে আমি একটা ডিজাইন দিয়ে দিয়েছি। আমি সবগুলো পিঠা ঠিক এভাবে করে আমি তৈরি করে নিব, দেখতে খুব সুন্দর লাগবে। এভাবে করে আমি পিঠাগুলো ভাপিয়ে নিব। পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য এখানে আমি পানিও গরম করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি পিঠাগুলো। এভাবে করে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। কয়টা স্ট্রেনার মধ্যে পিঠা ধরেছে সে কয়টা দিয়ে এখন আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি চুলায়। 10 মিনিট পর আমার পিঠাগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি। আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। নতুন ধরনের ভাপা পুলি পিঠার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করব আপনাদের কাছেও ভালো লেগেছে। আর এটা খেতে অনেক বেশি মজার, দেখতে যেরকম খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজার। এটা ছোট থেকে বড়রা সবাই কিন্তু খুবই পছন্দ করবে, খেতে অসাধারণ মজার হয়। আশা করব আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।